শুরুটা কোথা থেকে করব বুঝে উঠতে পারছি না। অনেক কিছু বলার আছে, কিন্তু প্রতিটা শব্দ যেন আমার হৃদয়ের গভীর থেকে উঠে আসছে। তাই একটু সময় নিয়েই লিখছি। তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম, সেদিন থেকে কিছু একটাই যেন টান লেগেছিল। তোমার হাসি, তোমার চোখের সেই মুগ্ধতা, সব কিছু মিলিয়ে তোমার প্রতি একটা অদ্ভুত অনুভূতি জন্ম নিয়েছে, যেটা আমি আগে কখনো অনুভব করিনি। প্রতিদিন তোমার কথা ভাবি, তোমার কণ্ঠ, তোমার উপস্থিতি, সব যেন আমার পৃথিবীকে একটি সুন্দর করে তোলে। জানি না তুমি আমার সম্পর্কে কি ভাবো, কিংবা আদৌ কখনো ভাবো কিনা, কিন্তু আজ তোমাকে জানাতে চাই, আমি তোমায় ভালোবাসি। তুমি চাইলে আমি শুধু বন্ধু হয়ে থাকব, চাইলে দূর থেকেও তোমার ভালো থাকা কামনা করব। কিন্তু আজকের পরে তোমার অজানা কিছু থাকবে না। আমার অনুভূতিগুলো আজ থেকে তোমার কাছে খোলা। তোমার একটা শব্দেই আমার পৃথিবী বদলে যেতে পারে। তোমার উত্তর আমি ধৈর্যের সাথে অপেক্ষা করব। ভালোবাসা সহ তোমার নাম।